এলায়েন্স বিল্ডার্স লিমিটেডের একশো দুইতম প্রকল্প এলায়েন্স ধূপছায়া, মিরপুর পূর্ব কাজীপাড়ায় মেট্রোরেল স্টেশনের একদম পাশে, আল আকসা মসজিদ রোডে আপনার স্বপ্নের নতুন ঠিকানা। দক্ষিণমুখী নয়তলা এক্সক্লুসিভ ভবন, কর্নার প্লট হওয়ায় প্রতিটি ফ্ল্যাটে আছে আলো বাতাসের সঠিক সমন্বয়। দুই বেড আটশো বিশ এবং আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তিন বেড এক হাজার একশো একাশি, এক হাজার তিনশো তেত্রিশ এবং এক হাজার ছয়শো আটাইশ স্কোয়ার ফিট। লাক্সারি তিন বেড অ্যাপার্টমেন্ট, প্রশস্ত ড্রয়িং, ডাইনিং আর সাথে থাকছে তিনটি ব্যালকনি এবং তিনটি ওয়াশরুম, কমিউনিটি হল ও রুফটপ অ্যারেঞ্জমেন্ট, ডাবল লিফট, জেনেরেটর ও টোয়েন্টি ফোর সেভেন সিসিটিভি সার্ভিস। এখন চলছে প্রি সেল বুকিং অফার। তাই এই চমৎকার প্রকল্পে অ্যাপার্টমেন্ট প্রি বুকিং করা কিন্তু বর্তমানে খুবই সহজ। শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা বুকিং, তিন মাসের মধ্যে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট কমপ্লিট করে বাকি টাকা ছত্রিশ মাসে কিস্তিতে পরিশোধ করুন। বিস্তারিত সকল তথ্যের জন্য Azman Tamal, manager, sales and marketing. এখনই কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। এলায়েন্স বিল্ডার্স লিমিটেড, আবাসন খাতে গত ষোলো বছর ধরে আপনার বিশ্বস্ত সঙ্গী।